শুনতে অবিশ্বাস্য লাগলেও গাজার মাটির নিচে আজও ঘুমিয়ে আছে প্রায় সত্তর হাজার টন অবিস্ফোরিত বোমা ও মাইন। এই সংখ্যা শুধু আতঙ্কের নয়, এ যেন এক অদৃশ্য মৃত্যুফাঁদ, যা যে কোনো মুহূর্তে প্রাণ কেড়ে নিতে পারে নিরীহ মানুষের। যুদ্ধ শুরুর পর গাজায় ধ্বংসযজ্ঞ চালাতে ইসরায়েল অন্তত দুই লাখ টন বিস্ফোরক ফেলেছে, যা জাপানের হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার ছয় গুণ শক্তির বিস্ফোরক। তবে সব বিস্ফোরক কাজ করেনি। অন্তত সত্তর হাজার টন বোমা ও মাইন এখনও অবিস্ফোরিত থেকে গেছে গাজার মাটিতে। এই অবস্থায় বাসিন্দারা রয়েছেন ভয়াবহ ঝুঁকিতে। বিস্ফোরণে যে কোনো সময় ঘটতে পারে প্রাণহানি। তাছাড়া এই ঝুঁকি বছরের পর বছর থেকে যাওয়ার শঙ্কাও রয়েছে। সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সেই তথ্য। গেল দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনাল সতর্ক করে জানায়, যুদ্ধবিরতির পর যারা গৃহে ফিরেছে তারা আসলে ফিরছে ভয়াবহ ঝুঁকির মধ্যে। সংস্থাটির পরিচালক অ্যান ক্লেয়ার ইয়ায়েশ বলেন, ঘনবসতিপূর্ণ এই এলাকায় অবিস্ফোরিত অস্ত্রের উপস্থিতি পরিস্থিতিকে আরও জটিল করছে। তাদের মতে এটা শুধু একটি মানবিক সংকট নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার উপরও এক গভীর হুমকি। তাই মাইন অপসারণের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম পাঠাতেও আহ্বান জানিয়েছে সংস্থাটি। এর আগে গেল জানুয়ারিতে জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস ইউএনএমএএস সতর্ক করে জানিয়েছিল, গাজায় নিক্ষিপ্ত বোমা ও মাইনের প্রায় পাঁচ থেকে দশ শতাংশ এখনও নিষ্ক্রিয়। অর্থাৎ হাজার হাজার বোমা এখনও বিস্ফোরিত হয়নি। কিন্তু সবচেয়ে ভয়ানক বিষয় হল, নিরাপত্তার কারণে মাইন অপসারণ দল এখনও সেখানে পুরোপুরি কাজ শুরু করতে পারেনি। ইসরায়েলি নজরদারি বিমানের আশঙ্কায় অনেক সময় উদ্ধারকর্মীরা স্থলেই আটকে যান। হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনালের জন্য গাজায় কাজ করছেন সাবেক ব্রিটিশ সামরিক ডিমাইনার নিকোলাস অর। তিনি এএফপিকে বলেন, গাজায় বোমা নিষ্ক্রিয়করণের অনুমতি না মেলায় এই ঝুঁকি আরও বাড়ছে, কারণ ইসরায়েল হামাসের কার্যক্রম সন্দেহে যে কোনো সময় হামলা চালাতে পারে। ফলে মাটির নিচের এই মৃত্যু এখনও পড়ে আছে অরক্ষিত অবস্থায়। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়ক অফিস জানায়, মানবিক কর্মীরা আছেন বিস্ফোরক ঝুঁকিতে। অবিস্ফোরিত অস্ত্র ধ্বংসে প্রয়োজনীয় সরঞ্জাম আনার জন্য এখনও তারা অনুমোদন পায়নি ইসরায়েলি কর্তৃপক্ষের। যদিও এই মুহূর্তে অন্তত তিনটি সাঁজোয়া যান প্রস্তুত রয়েছে সেই কার্যক্রম পরিচালনার জন্য। বিশেষজ্ঞদের মতে গাজার আকার তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার হলেও সেখানে নিক্ষিপ্ত বিস্ফোরকের শক্তি ছয়টি পারমাণবিক বোমার সমান। শুধু ধ্বংস নয়, এই বোমার অবশিষ্টাংশগুলো গাজার মাটি, পানি ও ভবিষ্যৎ প্রজন্মের স্বাস্থ্যের জন্যও তৈরি করেছে মারাত্মক হুমকি। Howlader Shamim, R T V.